রহিম। উপস্থিত ঢাকা ছয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব ইশরাক হোসেন সাহেব, উপস্থিত সাংবাদিক বৃন্দ এবং তেতাল্লিশ নং ওয়ার্ডের সিনিয়র রাজনীতিবিদ সবাইকে আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফখরুল ইসলাম, গণ অধিকার পরিষদ মনোনীত ঢাকা ছয় আসনের একজন প্রার্থী, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নূরের সিদ্ধান্তে আমি মোহাম্মদ ফখরুল ইসলাম ঢাকা ছয় আসনের বিএনপি প্রার্থী ইশরাক হোসেন সাহেবকে সম্মতি জ্ঞাপন করছি। গণ অধিকার পরিষদ ঢাকা ছয় আসনের ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ এবং শ্রমিক অধিকার পরিষদ সকল নেতাকর্মী এখন থেকে বিএনপির পক্ষ হয়ে মাঠে কাজ করবে ইনশাআল্লাহ। বিএনপি সাথে যুগপৎ আন্দোলনে আমরা রাজপথে একসাথে আন্দোলন সংগ্রাম করেছি, বিএনপির সাথে আমাদের আসন সমঝোতা হয়েছে। ইনশাআল্লাহ সবাই আমরা ঐক্যবদ্ধভাবে সামনে ইশরাক হোসেন সাহেবকে বিজয় করার লক্ষ্যে, ধানের শীষ মার্কাকে বিজয় করার লক্ষ্যে মাঠে কাজ করব। আগামী বারো তারিখ সবাই ধানের শীষে ভোট দিবেন। আমাদের এখন থেকে মার্কা কি? ধানের শীষ মার্কা। সবাই বিএনপি সকল নেতাকর্মীর সাথে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ আমরা মাঠে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। সবাই ইশরাক ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার লিডার নুরুল হক নূর পটুয়াখালী তিন আসনের প্রার্থী, তার জন্য আপনারা দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে ঐক্য, সে ঐক্যের সে।